হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অফার প্রাইসে সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-66 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, আর এগুলো হচ্ছে একদম শীতের গরম offer
Offer offer offer offer.
Offer offer. এই যে ফার্স্টটা হচ্ছে একটা ফ্রক।
Party frock, 1 থেকে 1.5 বছর বাচ্চা, মাত্র 400 টাকা।
ওকে, 1 থেকে 1.5, 400 টাকা,
আজকে দুইটা রেঞ্জে থাকবে, 400 আর 500।
400 আর 500। এটা হচ্ছে কামিজ,
সাথে গারারা,
হচ্ছে গারারা। এটা হচ্ছে আপনার সিকোয়েন্স করা, সরি সিকোয়েন্স না, এটা একটু হচ্ছে আফসান করা আর কি।
সিকোয়েন্স নেই, এটা ডিজাইন হবে।
সুন্দর ড্রেসটা।
এটা সাইজটা হচ্ছে 3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছর অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
মানে এগুলোর হচ্ছে সাইজ বেশি নাই, এই জন্যই অফারে দেওয়া।
হ্যাঁ, ক্লিয়ারেন্স অফার।
এটা হচ্ছে রামপার,
এটা হচ্ছে 1 থেকে 1.5 বছর,
1 থেকে 1.5 বছর,
আর এটা হচ্ছে 2 থেকে 3 বছর,
2 থেকে 3 বছর, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
সাইজগুলো মনে রাখতে হবে, তাহলেই হচ্ছে আপনার বাচ্চার যেটা লাগবে ওটা নিতে পারবেন। এটা হচ্ছে টপস, ওকে, সাথে হচ্ছে প্লাজো।
প্লাজো ডিজাইনটা দেখেন, একবার ইউনিক একটা ডিজাইন।
ওকে,
এটা সাইজটা হচ্ছে 1 থেকে 4 বছর।
1 থেকে 4 বছর। ওকে,
কালার হবে এটার মধ্যে একবার ইনটেক, মাত্র খুললাম।
টপস
এই যে প্যান্ট, 1 থেকে 4 বছর, মাত্র 400 টাকা।
এই যে 400 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কালার তিনটা, এটা আবার ডিজাইনটা চেঞ্জ।
এটা হচ্ছে, এটা আরেকটা ডিজাইন, ডিজাইনটাই চেঞ্জ। এটার সাইজটা হচ্ছে 2 থেকে 3-4 বছর, মাত্র 400 টাকা।
2 থেকে 3-4 বছর, 400 টাকা। ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হিট ডিজাইন আমার সাথে,
টপস,
স্টোন ওয়ার্ক করা বুকে সম্পূর্ণ, আর এর সাথে হচ্ছে প্যান্ট।
ওকে,
এটা 6 মাস থেকে নিয়ে একেবারে 4 বছর পর্যন্ত, মাত্র 400 টাকা।
6 মাস থেকে 4 বছর, 400 টাকা। ওকে,
এটা হচ্ছে ফ্রক, এটা স্লিম ফিট বাচ্চাদের জন্য, হ্যাঁ, উইন্টারের এটা শুকনো বাচ্চা, 4 থেকে 5 বছর।
ফ্রক, ওকে, একটু যারা একটু শুকনা বাচ্চা ওদের জন্য 4 থেকে 5 বছর, একটু মোটা টাইপের।
আর এটা হচ্ছে 3 থেকে 6 বছর, অফ শোল্ডার স্টাইলের ফ্রক।
3 থেকে 6 বছর,
আমি ডিজাইনটা দেখি একটু। ও
খুব সুন্দর কটনের মধ্যে, 3 থেকে 6 বছর, 400 টাকা।
3 থেকে 6 বছর, মাত্র 400 টাকা। এটার মধ্যে দুইটা কালার,
দেখুন ফ্রকটার দেখুন কালারটা জাস্ট ওয়াও, মিষ্টি কালার।
এটা 3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছর, 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা আরেকটা কালার,
এর একটা কালার হবে স্কাই, এটা 4 থেকে 5 বছর, মাত্র 400 টাকা।
4 থেকে 5 বছর, 400 টাকা করে। ওকে, এটা হচ্ছে কটনের মধ্যে,
সে কটনের মধ্যে 4 থেকে 5 বছর, মাত্র 400 টাকা।
4 থেকে 5 বছর, 400 টাকা।
আর এটা হচ্ছে 3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছর, 400 টাকা।
মাত্র 400। এটার মধ্যে তিনটা কালার, এটা হচ্ছে 4 থেকে 6 বছর,
4 থেকে 6 বছর 400 টাকা।
মাত্র 400 টাকা। এটাও 4 থেকে 6 বছর,
4 থেকে 6 বছর,
মাত্র 400 টাকা। আর এটা হচ্ছে 6 থেকে 8 বছর,
6 থেকে 8 বছর 400 টাকা।
মাত্র 400 টাকা।
ওকে,
ব্যাক সাইডেও প্রিন্ট করা কিন্তু সম্পূর্ণ, হচ্ছে কটনের মধ্যে। 7 থেকে 8 বছর,
7 থেকে 8 বছর মানে 7-8 বছরের বাচ্চারা পড়তে পারবে।
7-8 বছর, মাত্র 400 টাকা।
400 টাকা। মানে স্টক খুবই কম, 1-2 পিস করে আছে এমন। এটা
অফার দেওয়া লিটল চ্যাম্পসের কাজ, সবসময় অফার।
হচ্ছে লেগিংস দেওয়া,
এটা হচ্ছে 1 থেকে 1.5 বছর,
1 আর 1.5, মানে 1 থেকে 1.5, 400 টাকা।
মাত্র 400 টাকা।
তারপরে কটন ড্রেস আছে,
এটা 3 থেকে 4 বছর, মাত্র 400 টাকা।
3 থেকে 4 বছর 400 টাকা। এটা খুব সুন্দর, 1-1.5 বছর
এটা 1-1.5 বছর বাচ্চার সাইজ, সাথে প্যান্ট আছে, মাত্র 400 টাকা।
400 টাকা করে।
এটাও 3 বছর বাচ্চার সাইজ, ঘের অনেক, মূলত এই যে দেখেন ঘেরটা, মাত্র 400 টাকা।
ওকে, প্রাইস 400 টাকা করে। তারপর এটা হচ্ছে ফ্রক, পার্পল কালার,
এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে 2 থেকে 3,
2 থেকে 3,
আর এটা হচ্ছে 3 থেকে 5।
3 থেকে 5, দুইটা কালার, দুইটা সাইজ অ্যাভেলেবেল।
এগুলো 500 টাকা।
আচ্ছা,
টপস,
টপস আর সাথে হচ্ছে গারারা থাকবে।
গারারা ওড়না সেট করা।
ওকে
এটা হচ্ছে 3 বছর বাচ্চার সাইজ, মাত্র 500 টাকা।
ওকে, 500 টাকা।
এটা টপস স্টাইলে ফ্রক, সাথে লেগিংস।
ওকে,
এটা 3 থেকে 5 বছর, 3, 4, 5 তিনটা সাইজ এগুলো,
3, 4, 5 বছর, একটু গ্লিটার করা, 500 টাকা।
মাত্র 500 টাকা।
ওকে, আরও ফ্রক আছে,
আজকে পার্টি ফ্রক আছে অনেকগুলো।
এটাও পার্টি ফ্রক, যেহেতু শীতের সিজন মানে পিকনিক পার্টি।
এটা 3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছর, সেমই কালারটা আলাদা।
এটাও 3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছর, 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে।
আজকে 400 আর 500 টাকা। এই ফ্রকটাও সুন্দর, জর্জেটের মধ্যে, 4 বছর বাচ্চার।
এটাও 4 বছর বাচ্চার এক পিস,
ওকে,
মাত্র 500 টাকা।
500 টাকা।
গর্জিয়াস ড্রেস, সাথে হাতা দেয়া আছে, চাইলে লাগাই নিতে পারবেন।
ওকে,
গারারা, এটা 6 থেকে 8 বছর,
6 থেকে 8 বছর। ওকে, 500 টাকা।
মাত্র 500 টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
এটা 10 বছর বাচ্চা, সাথে যে স্কার্ট প্লাজো, স্কার্ট প্লাজো এটা
ওকে ওকে,
এক পিসে আছে 10 বছর, মাত্র 500 টাকা।
500 টাকা করে।
এটা হচ্ছে ফ্রক, পার্টি ফ্রক।
ওকে,
এটা সাইজটা হচ্ছে 7-8 বছর,
7-8 বছর, কালার তিনটা, 500 টাকা করে অনলি।
তিনটে। এটা সাইজটা হচ্ছে 5 থেকে 6 বছর।
আর লেমন কালারটা 5 আর 6 বছর। একটা আছে বাঙ্গি কালার।
বাঙ্গি কালারটা দুইটা সাইজ হবে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা 4 থেকে 5 বছর, আর একটা হবে 7 থেকে 8 বছর।
4 থেকে 5 আর হচ্ছে 7-8 এরকম।
7 থেকে।
তুমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে little champ, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।